আব্বা ধৈর্য ধর আব্বা, ভাই গাড়ি নিয়ে স্কুলের ওখানে রয়েছে আব্বা, আমাদের এই কাদার মধ্যে আসতে পারতিস না।
আহ, আমি বাঁচবো না নে আব্বা।
চল চল, আমি তোর আব্বা তোর কিচ্ছু হবে না, একদম কম খরচে যশোরে নিয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে, দ্রুত পৌঁছে যাবে না আব্বা, কিচ্ছু হবে না। এই গাড়ি এই যে চলে আসছে।
ও লোক দেই না তো, শিমুল ভাই আসতে করো, নামাই লাগবে।
ও গাড়ি চলে আসছে।
ও ভাই আপনার নাম শিমুল?
হ্যাঁ ভাই।
ও ভাই তাড়াতাড়ি গুছাই নেন।
ও তা তাই তো নেবো। তা
ও ভাই গাড়ি ধুয়ে টুয়ে পরিষ্কার করে আসি, দেখেন না আগের দিন নিছিলেন না আপনি গাড়ি, আপনার ছেলে অসুস্থ নিয়ে সেই গাড়ি ভাই।
বলছি কি, এই গাড়ি আমার পছন্দ আসছে না, এই গাড়ি আমার পছন্দ আসছে না। বিয়ের অনুষ্ঠান যাবে, একটা যদি ভালো গাড়ি না যায়, ওই থাক গিয়ে থাক গিয়ে যাতে হবে না। হ্যাঁ আমি একটু ওই একটু বাইরে দেখি, একটু গাড়িতে
ও ভাই আপনার ছেলে অসুস্থ হলে তো এই গাড়ি গেছিল, এ তো আমাদের বাঘারপাড়া দলগ্রাম সবচেয়ে ভিআইপি গাড়ি, সবচেয়ে মানসম্মত গাড়ি এবং বিভিন্ন লোক এই, আর ভাই তো সব থেকে ছাড়েন নাই ভাই, তা গাড়ির সমস্যা কি ভাই?
ছাড়ে নেই ঠিক আছে, তা এ গাড়ি আমার পছন্দ আসছে না ভাই, তুমি চলে যাও ভাই, কষ্ট ভাই, আমি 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 একটু অন্য জায়গায় দেখি।
ও ও ভাই একটা কথা কব, আমার উনি বলছিল যে অসুস্থ হলে আপনার নিয়ে গেছিল, সে তেলের টাকাও বাকি, তাও সে রাত দিন সে খোঁজ খবর নিছে। আজকের বিবাহ অনুষ্ঠান আছে, ও ভাই তা গাড়ি আনবেন কোন জায়গা?
তোরা টাকা পাবি এটা ঠিক আছে, আমি বিপদে পড়িলাম, ওই টাকা আমি কালকেই দিয়ে দিবা, তুই চল যা ভাই, আমি একটু অন্য জায়গায় দেখতেছি।
ও ভাই শোনেন, কথা আছে কি, যখন এই এই আপনাদের লোকের কি সমস্যা জানেন, অসুস্থ যখন হয় তখন এলাকার যে ড্রাইভার আছে, গাড়ি আছে ভালো মন্দ তখন খোঁজেন না, তখন যশোর নড়াল খুলনা নিয়ে যান, আর যখন বিবাহ অনুষ্ঠান হয় তখন নড়াল ওই যশোর থেকে ভিআইপি গাড়ি খোঁজেন ভাই। এই তো মানবতা নেই আপনাদের মাঝে।
কি কব কও, কি কব কও, বিয়েতে যাচ্ছে মানুষ একটু আনন্দ ফুর্তি করতে যাচ্ছে, মানুষ মরে যাচ্ছে তাতে তো ঠেলা গাড়িতে নিয়ে গেলে হয়ে যায়, আর বিয়েতে যাচ্ছে মানুষ আনন্দ ফুর্তি করতে যায়, ও জায়গায় একটু ইলিক ঝিলিক ভাব না হলে কি হয় নাই? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি ওই টাকা দিবা না, তুমি যাও যাও। আমি
ও ভাই তা আপনি বড় ক্ষতি করলেন, এইটা আগের থেকে জানালে আমরা আর একটা ভাড়া পাতাম না, আপনি এই কথা বললেন কেন?
ওরে ভাই তা আমি জানি না, আমি দেখছি না, তুমি যাও দিতে ভাই, যাও যাও, আরে যাও যাও যাও। ধর মিয়া, তাহলে আমার সালের বিয়েতে গাড়ি দিচ্ছে, তা আবার এই গাড়ি দিচ্ছে, আহ পাইছে আর।
আমাদের এই ভিডিওটা ছিল কাল্পনিক, বাস্তবতার কোনো মিল নেই। বাকি সমাজে এরকম হাজারো মানুষ আছে যাদের ভিতরে কোনো মানবতা নেই। দেখেন, গ্রামগঞ্জ বলেন আর শহর বলেন, যখন অসুস্থ হয় তখন আপনার যখন গাড়ি ভাড়া করেন তখন নর্মাল না ভিআইপি নাকি মিডিয়াম, এরকম গাড়ির কোনো খোঁজখবর আমরা কেউ নিই না। বিপদের সময় বরঞ্চ বন্ধু হয় ওই সমস্ত ড্রাইভার ভাইরা। ঠিকই যখন বিবাহ অনুষ্ঠান হয় বা কখনো ট্যুরে যাওয়ার জন্য হয় তখন ভিআইপি ভিআইপি গাড়িগুলো খোঁজ করেন, এটাও ভালো। তবে এই না যে আপনারা যারা উপকার করেছে তাদেরকে ভুলে যায়, তাদেরকে ফেলে দিয়ে, এটা করা উচিত না। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ ভরসা।